সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেস রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা থ্রিপস পোকা দেখতে কেমন, থ্রিপস পোকা কখন আমাদের মরিচের গাছে আক্রমণ করে, কি কি কীটনাশক প্রয়োগ করলে থ্রিপস পোকা সম্পূর্ণরূপে সমাধান পাবো সে সম্পর্কেও আজ আমরা বিস্তারিত আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। আমরা এখন মরিচের থ্রিপস পোকার পরিস্থিতি সম্পর্কে একটু জানব। এরা আকারে ছোট, লম্বা, নরম শরীর বিশিষ্ট, অপূর্ণাঙ্গ অবস্থায় ক্ষুদ্র, পাতলা, খড়ের রং এবং ডানাবিহীন। পূর্ণাঙ্গ অবস্থায় 1.1 থেকে 1.5 মিলিমিটার লম্বা হয়। এদের গায়ের সাথে পাখা শক্তভাবে লাগানো থাকে। এদের গায়ের রং কালোচে বাদামি এবং পাখা হলদে বর্ণের। সম্মানিত ভিউয়ার্স, আমরা থ্রিপস পোকাটা দেখতে কেমন তার একটা বর্ণনা আমরা জেনে নিলাম। এই বর্ণনাটা আমরা জেনে কিন্তু বুঝতে পারবো যে আমাদের গাছে থ্রিপস পোকা কখন আক্রমণ করেছে, বা পোকাটা দেখলেই বুঝতে হবে যে এটা থ্রিপস পোকা। সম্মানিত ভিউয়ার্স, এখন ক্ষতির লক্ষণটা আমরা দেখি যে থ্রিপস পোকা আক্রমণ করলে আমাদের গাছে কী কী ক্ষতি হতে পারে সে সম্পর্কেও আমরা এখন একটু জানব। পূর্ণাঙ্গ ও বাচ্চা উভয়ে কচি পাতার নিচে পৃষ্ঠে বসে খায়। এরা পাতার কোলকষা ছিদ্র করে, পাতার রস চুষে নেয়। আক্রান্ত পাতা বাদামি থেকে রূপসী বর্ণ ধারণ করে, কুকড়িয়ে দেওয়ার লক্ষণ দেখা যায়। গাছের আক্রান্ত পাতা উভয়ের দিকে গুটিয়ে নৌকার মতো আকৃতি ধারণ করে। আক্রান্ত ফলের বোটা বাদামি রঙের হয়ে ঝরে পড়ে। পরে ফলেও হালকা বাদামি ছোপ ছোপ দাগ দেখা যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরও একটা জিনিস লক্ষ্য করবেন, আপনারা এটা আপনার পরীক্ষামূলক দেখতে পারেন। আপনাদের গাছে যে সময় দেখবেন যে পাতা কুকড়ে যাচ্ছে, হাত দিয়ে চাপলে পটপট শব্দ হচ্ছে পাতাটা, তখন আপনার হাতে থাকা যে ফোনটা, অ্যান্ড্রয়েড ফোন বলেন বা যে কোনো একটা ফোন বা যে কোনো একটা কাঁচের জিনিস আপনি নিয়ে যাবেন, ওই পাতার নিচে রেখে আপনি পাতাটা উপর দিয়ে টক্কা মারবেন, দেখবেন যে পোকাগুলো নিচে নিচে পড়তেছে, অর্থাৎ পাতার নিচের অংশে কিন্তু পোকাটা লুকিয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, পাতাটার রস চুষে খেয়ে সম্পূর্ণ কিন্তু কুকড়িয়ে ফেলে। এখন এই থ্রিপস পোকা আমাদের গাছে আক্রমণ করলে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। থ্রিপস পোকাতে আমরা দমন ব্যবস্থাপনা নেব আগে থেকেই। কী কী দমন ব্যবস্থাপনা আমরা আগে থেকেই নেব? আগামী বীজ বপন করতে হবে, সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে, নিয়মিত সেচ বা নিকাশের ভালো ব্যবস্থা করতে হবে, গাছের আক্রান্ত অংশ অপসারণ করতে হবে, অর্থাৎ যে গাছটা আমাদের আক্রমণ করেছে ওই গাছটা কিন্তু তুলে আমাদের ফেলে দিলে সবচাইতে ভালো হয়। প্রাথমিক অবস্থায় শুকনো ছাই ছিটিয়ে দিন, পরিষ্কার পানি জোরে স্প্রে করা যেতে পারে।
ক্ষেত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, হলুদ রঙের আঠা ফাঁদ ব্যবহার করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যেটা ফেরোমন ফাঁদ বলি, এই ফেরোমন ফাঁদ কিন্তু ব্যবহার করে আমাদের এই পোকার সম্পূর্ণ নিষ্কাশন হতে পারে। যদি আমরা এই ফেরোমন ফাঁদ ব্যবহার করে সম্পূর্ণ নিষ্কাশন না পাই, তাহলে কিন্তু আমরা কী কী কীটনাশক স্প্রে করব? অবশ্যই অবশ্যই আমরা এই কীটনাশক স্প্রে করবো। কী কী কীটনাশক স্প্রে করব সেটা সম্পর্কে আমরা এখন জানবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা অটো কোম্পানির সাকসেস স্প্রে করব। এই অটো কোম্পানির সাকসেস খুবই একটা ভালো কীটনাশক। একটাই কীটনাশকের নাম বলে দিলাম আমি, এই অটো কোম্পানির সাকসেস। আর কোনো কীটনাশক আমাদের দরকার নাই। এই অটো কোম্পানির সাকসেস নিয়ে আমরা 1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে প্রয়োগ করব। এর একদিন পরে আমরা ইন্তেফা কোম্পানির সাহাম অথবা ফেয়ার অ্যাগ্রোকেমিক্যালস কোম্পানির ফেয়ারবেন, এই দুটো থেকে একটা কোম্পানির একটা কীটনাশক নিয়ে আমরা 1 লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে আমরা প্রয়োগ করব। প্রয়োগ করলে দেখতে পাবেন আপনাদের ওই মরিচের থ্রিপস পোকা কিন্তু আর নেই। তবে স্প্রেটা করতে হবে কিন্তু খুব সকালে, না হয় একদম সন্ধ্যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর ডিসপ্লেতে একটা নাম্বার দেখতে পাবেন, আপনারা এই নাম্বারে ফোন দিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন কৃষি বিষয়ে সমস্ত পরামর্শ নিতে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।